রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যেই হয়তো রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা জেনে গেছেন যে আগামীকাল সমগ্র শিক্ষার কর্মীদের একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে, বিকাশ ভবন অভিযান, দুপুর বারোটায়। এই নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের বেশ কিছু শিক্ষক শিক্ষিকা আমার কাছে ফোন করছেন বা মেসেজও করছেন যে এই কর্মসূচিটা আমাদের যেতে হবে কি না, এই কর্মসূচিটা আমাদের জন্য বটে কি না। অনেকেরই ধারণা এই কর্মসূচিটা শুধু পার্শ্ব শিক্ষকদের কর্মসূচি, পার্শ্ব শিক্ষকরাই এই কর্মসূচি গ্রহণ করেছে। কিন্তু আমি যেটুকু জানতে পেরেছি বা আমি রাজ্য স্তরে খবর নিয়ে যেটুকু উপলব্ধি করেছি, তাতে এই কর্মসূচিটা পার্শ্ব শিক্ষকরা অগ্রণী ভূমিকা গ্রহণ করলেও এই কর্মসূচিতে সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের যোগদান করা উচিত বলেই আমি মনে করছি এবং সেভাবেই ডাক দেওয়া হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন, রাজ্য সরকার সমগ্র শিক্ষার কর্মীদের বিষয়ে সম্পূর্ণভাবে উদাসীন। আমি বলবো শুধু সমগ্র শিক্ষার কর্মীদের জন্য নয়, রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থায় সম্পূর্ণ উদাসীন। রাজ্য সরকার চাইছে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে, মানুষ অশিক্ষিত হয়ে থাক, মানুষ ভালো খারাপ যাতে বুঝতে না পারে তার জন্য তাদেরকে অশিক্ষিত করে রাখাটাই সবচেয়ে আসল কাজ। সেক্ষেত্রে চুরি জোচ্চুরি বাটপাড়ি যাই করবে না কেন, মানুষ কিন্তু তার প্রতিবাদ করবে না। এটাই যদি রাজ্য সরকারের উদ্দেশ্য হয় তাহলে তারা সঠিক পথেই চলছে। আপনারা জানেন ইতিমধ্যেই সারা রাজ্য যে বিষয়টা নিয়ে তোলপাড়, বিগত কয়েকদিন আগে সুপ্রিম নির্দেশে, অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি শিক্ষক শিক্ষাকর্মী কর্মহারা হয়েছেন। অবশ্যই তাদের মধ্যে অযোগ্য যেমন আছে, তেমনি কয়েক হাজার শিক্ষক যারা যোগ্যতার ভিত্তিতেই চাকরিটা পেয়েছেন। অনেকে আমার নিকটাত্মীয় আছেন।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তারা এই রাজ্যের বাসিন্দা, তারা এই রাজ্যের শিক্ষক। তাই যতই যোগ্যতা তাদের থাক না কেন, কেউ এমএসসি, ডাবল এমএ, কেউ অনার্স গ্র্যাজুয়েট, পিএইচডি করাও শিক্ষক শিক্ষিকা এই চাকরি হারাদের তালিকায় আছেন। আগেই বললাম, তাদের দুর্ভাগ্য, তারা এই রাজ্যের বাসিন্দা, তাই তাদের চাকরি হারাতে হয়েছে। আমি তাদের কথা বলছি যারা প্রকৃতপক্ষে যোগ্য, আমি কখনোই অযোগ্যদের কথা বলছি না। অনেকেই আছেন রাজ্য সরকারের অঙ্গুল হিলনে, পোষ্যদের মদতে, শাসক দলের নেতাদের লাগাম ছোড়া দুর্নীতির জন্য অযোগ্য হয়েও চাকরি পেয়ে গেছেন। আজকে সেই অযোগ্যদের বাঁচানোর জন্য রাজ্য সরকার যেভাবে উঠে পেরে লেগেছে, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য যদি তার অন্ততপক্ষে দশ ভাগও ভাবতেন, তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা অন্তত ধ্বংসের দিকে এগিয়ে যেত না। একটু ভেবে দেখুন, মাননীয় অমর্ত্য সেনের পরামর্শ অনুযায়ী তৎকালীন বিগত সরকারের মুখ্যমন্ত্রী, বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী, এই যে এসএসকে এমএসকে শিক্ষা কেন্দ্রগুলিকে ছাড়পত্র দিয়েছিলেন, কোথায়? যেখানে তিন কিলোমিটারের মধ্যে কোনো হাই স্কুল নেই, যেখানে এক কিলোমিটারের মধ্যে কোনো প্রাথমিক বিদ্যালয় নেই, সেই সমস্ত জায়গায় এমএসকে এবং এসএসকে শিক্ষা কেন্দ্রগুলি গড়ে উঠেছিল। কাদের স্বার্থে? প্রত্যন্ত গ্রামের খেটে খাওয়া মজদুর, কৃষক, ক্ষেতমজুর, তাদের ছেলেমেয়েরা যাতে শিক্ষার আলো পায় তার জন্য। তার আগে দেখবেন সাক্ষরতা আন্দোলন চলত, কারণ গ্রামের মানুষগুলো যারা খেটে খাওয়ার মজদুর, তারা নিজেরাই স্বাক্ষর হতে ছিল না, তাই তাদেরকে সাক্ষরতার দায়িত্ব নিয়েছিল বিগত সরকার। এবং যাতে তাদের ছেলেমেয়েরা শিক্ষার আলো পায় তার জন্য প্রত্যন্ত গ্রামগুলিতে এই শিক্ষা কেন্দ্রগুলি তৈরি করেছিল। আজকে সেই শিক্ষা কেন্দ্রগুলিকে ধ্বংস করে দেওয়ার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা করে এই সরকার শেষ করে দিচ্ছে।
আজকে শুধু এই শিক্ষা কেন্দ্রগুলি বন্ধ হয়ে গেলে শিক্ষকরা ক্ষতিগ্রস্ত হবে তা তো না। আমার তো মনে হয় শিক্ষকরা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না, কারণ বিগত সরকার এই শিক্ষকদের পঁয়ষট্টি বছর কাজ করার অধিকার দিয়ে গেছে, কাজে তাদের কাজ কিন্তু যাবে না। বরং যে সমস্ত বিদ্যালয়ে বিগত বছরগুলোতে তিনশো, চারশো, পাঁচশো, সাতশো জন ছাত্রছাত্রী ছিল, পাশাপাশি শিক্ষকদেরও তাদের পঠন পাঠনের জন্য যথেষ্ট শ্রম দিতে হতো। আজকে সেই বিদ্যালয়গুলিতে যেখানে তিনশোর জায়গায় একশো এসে দাঁড়িয়েছে, পঞ্চাশ জন ছাত্রছাত্রীর সংখ্যা দাঁড়িয়েছে, স্বাভাবিকভাবেই সেই সমস্ত শিক্ষাকেন্দ্রের শিক্ষকরা সেই পরিশ্রম তাদের করতে হচ্ছে না, বরং তারা আরামে পঠন পাঠন করাচ্ছে। কারণ একটা ক্লাসে দুশো জন ছাত্রছাত্রী ক্লাস নেওয়া আর দশজন ছাত্রছাত্রী ক্লাস নেওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। তাই শিক্ষকদের ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে সমাজের, ক্ষতি হচ্ছে খেটে খাওয়া মজদুর, কৃষক, রিক্সাওয়ালা, ভ্যান গাড়ি চালানো, সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, এদের ছেলেমেয়েদের। সবশেষে যেটা ক্ষতি হচ্ছে সমাজের, সমাজটা ধ্বংসের দিকে যাচ্ছে। তাই বলবো, রাজ্যের জনসাধারণের কাছে আমি আবেদন রাখছি যে আপনারাও এই সমস্ত আন্দোলনে সামিল হন এবং জনজোয়ার তৈরি করুন। তাছাড়া এই সরকার শিক্ষা ব্যবস্থায় কোনোভাবে উন্নতির দিকে না গিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার দিকে তারা এগিয়ে যাচ্ছে এবং আগামী দিনেও যাবে। আপনারা দেখবেন গতকাল থেকে পর্ষদ সভাপতির অফিস ঘেরাও করে বসে আছে যোগ্য চাকরি হারারা। কারণ গতকাল ছটার মধ্যে যোগ্যদের তালিকা দেওয়ার কথা ছিল পর্ষদের পক্ষ থেকে। কোনো এক অদৃশ্য কারণে আইনি পরামর্শ নিয়ে তারা সেখান থেকে ফিরে এসে অন্য কথা বলছে। আবার বলা হয়েছে যে তিনটে যে কাউন্সেলিং হয়েছে, তৃতীয় কাউন্সেলিং পর্যন্ত সবাই যোগ্য, তাহলে বাকি যে পাঁচটা কাউন্সেলিং হলো, আটটা কাউন্সেলিং হয়েছে সম্ভবত আমার জানা, তারা সবাই অযোগ্য। ভাবতে পারছেন? নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এর আগের ভিডিওতে আমি বলেছি মাননীয়া কীভাবে এই সমস্ত চাকরি হারাদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিলেন, আজকে সেটা বুমেরাং হয়ে ফিরে আসছে। কারণ শিক্ষিত মানুষকে বেশি দিন ভুল বুঝিয়ে রাখা যায় না। তাই রাজ্যের শিক্ষা ব্যবস্থা বাঁচানোর জন্য রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা সহ রাজ্যের জনসাধারণের কাছে আমার এই চ্যানেলের পক্ষ থেকে, ক্ষুদ্র চ্যানেলের পক্ষ থেকে আবেদন, যারা আমার এই চ্যানেলের বক্তব্য শুনবেন, এই সরকারের কার্যকলাপের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আমি বলবো না, সরকারের কার্যকলাপের বিরুদ্ধে সমাজটাকে বাঁচানোর স্বার্থে, সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার স্বার্থে, আপনার আগামী প্রজন্মগুলোকে রক্ষা করার স্বার্থে সকলেই এগিয়ে আসুন, কাঁধে কাঁধ মিলে তীব্র থেকে তীব্র লড়াইয়ের দিকে এগিয়ে আসুন। এবং আমি একজন এসএসকে এমএসকে শিক্ষক হিসাবে আগামীকাল সতেরো তারিখ যে বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে, কে ডাকলো, কি কারা ডাকলো এটা বিষয় নয়, অনেকে আছেন এগুলো দেখে দেখে থাকেন, বিশেষ করে যারা সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব সরকারের এখনও পর্যন্ত তাবেদারি করছেন, জানি না তারা কী ভাবে শিক্ষিত মানুষ হয়ে এখনও পর্যন্ত সরকারের তাবেদারি করে যাচ্ছেন, এটা ভেবেই অবাক লাগছে। তো যাই হোক, আগামী দিনে যে কোনো ধরনের কর্মসূচি গ্রহণ করলে কে গ্রহণ করছে, কে ডাকছে এটা বিষয় নয়, সকলেই ঝাঁপিয়ে পড়ে এই সরকারের ভিতটাকে নড়িয়ে দিতে না পারলে শিক্ষা ব্যবস্থাকে বাঁচানো যাবে না। তাই সকলের কাছে করজোড় অনুরোধ, আগামীকাল কর্মসূচিতে যোগদান করুন। যারা ভাবছেন যে এটা পার্শ্ব শিক্ষকদের কর্মসূচি, তাদের কাছে অনুরোধ করছি, না, এটা শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের কর্মসূচি নয়, এটা সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের জন্য কর্মসূচি। তাই সকলেই ঝাঁপিয়ে পড়ুন আগামীকালকের কর্মসূচিতে এবং আগামী দিনে আরও বড় বড় কর্মসূচি গ্রহণ করা হবে। তীব্র থেকে তীব্র আন্দোলন হতে চলেছে রাজ্যের বুকে, সেই আন্দোলনের জন্য সকলেই প্রস্তুত থাকুন। এবং সবশেষে আমি আবারও রাজ্যের জনসাধারণের কাছে আবেদন করছি, আপনারাও আগামী প্রজন্মকে প্রজন্মকে বাঁচানোর স্বার্থে, বুদ্ধিজীবীদের কাছে অনুরোধ করছি আগামী প্রজন্মকে বাঁচানোর যাতে, শিল্পী সংগঠনের কে অনুরোধ করছি, যে সমস্ত সকলের আপামর জনসাধারণের কাছে আবেদন করছি, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন। এই সমস্ত যে ধরনের আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের পাশে থেকে আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই কয়েকটি কথা বলে আজকের মতো এসএস নিউজ এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।